আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা আপনি যদি শেষ পর্যন্ত শুনেন তাহলে আপনার হৃদয় কেঁপে উঠবে, চোখে জল চলে আসবে। কারণ আজ আমরা শুনব এমন এক গল্প, যে গল্পে আছে কঠোরতা থেকে মমতা, ক্ষুদ্র থেকে করুণা আর এক মানুষের হৃদয় পরিবর্তনের অনন্য উদাহরণ। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা একটি শিক্ষা যা আজকের যুগে আমাদের ঘরে ঘরে প্রয়োজন। তাই অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা শুধু একটি গল্প নয়, এটা এমন একটি আয়না যেখানে আমরা নিজেদেরই দেখতে পাবো। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন নবীজির ঘরে এমনও একদিন এসেছে যেই দিন আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে গিয়েছিলেন? একদিন যেদিন নবীজির চেহারায় হাসি ছিল না, চোখে ছিল চিন্তা আর হৃদয়ে ছিল ভার। সেই দিনের গল্প শুনলে আপনারও মন কেঁপে উঠবে, কারণ সেখানে ছিল ভালোবাসা, ছিল শিক্ষা, ছিল আল্লাহ ভীতি, আর ছিল হযরত উমর রাদিয়াল্লাহু আনহার সেই কঠোর কিন্তু স্নেহ ভরা ভালোবাসা। ঘটনাটি সহিহ বুখারীতে বর্ণিত। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে স্ত্রীদের মধ্যে কিছু মতবিরোধ হয়। নবীজির ঘরটি ছিল খুবই সাধারণ, খেজুর পাতার ছাউনি, একটা খাটিয়া, কয়েকটা মাটির পাত্র। এটাই ছিল বিশ্বের সবচেয়ে পবিত্র ঘর। তবু সেই দিন সেই ঘরে একটু দুনিয়াবি চিন্তা ঢুকে পড়ে, কিছু অভিমান, কিছু দাবি, কিছু অস্থিরতা। নবীজির হৃদয় তখন ভারাক্রান্ত হয়ে যায়। নবীজি তখন চুপচাপ বসে থাকেন। তিনি সিদ্ধান্ত নেন স্ত্রীদের থেকে কিছুদিন দূরে থাকবেন, যাতে তারা চিন্তা করেন, ধৈর্য ধরেন আর বুঝতে পারেন নবীজির ভালোবাসা কখনো দুনিয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য। এই সংবাদ ছড়িয়ে পড়ে মদিনায়। সাহাবারা ভেবে বসেন নবীজি হয়তো স্ত্রীদের তালাক দিয়েছেন। পুরো শহরে নীরবতা নেমে আসে। এই খবর যখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহার কানে আসে, তখন উমর রাদিয়াল্লাহু আনহার বুক কেঁপে উঠে। তিনি ছিলেন নবীজির ঘনিষ্ঠ সাহাবী, সাহসী, সোজা সাপটা এবং আল্লাহ ভীরু। তিনি সঙ্গে সঙ্গে নবীজির দরজায় আসেন, তিনবার অনুমতি চান। তৃতীয়বারে নবীজি অনুমতি দেন। উমর রাদিয়াল্লাহু আনহা ঘরে ঢুকে দেখেন নবীজি খেজুর পাতার চাটাইয়ে বসে আছেন। চাটাইয়ের দাগ পড়ে গেছে নবীজির শরীরে।
চারদিকে ফাঁকা ঘর, না গদি না খাবার। উমর রাদিয়াল্লাহু আনহা এর চোখ ভিজে যায়। তিনি বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো আল্লাহর প্রিয় নবী, তবু আপনার এই অবস্থা। নবীজি বললেন, উমর, দুনিয়া তো আমার জন্য নয়, আমি তো পরকালের প্রতীক। উমর রাদিয়াল্লাহু আনহা তখন বললেন, নবীজির কষ্ট শুধু অভিমান নয়, বরং শিক্ষা। তিনি জানতে চাইলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি স্ত্রীদের তালাক দিয়েছেন? নবীজি বললেন, না উমর, আমি তাদের থেকে কিছু সময়ের জন্য আলাদা হয়েছি। উমর রাদিয়াল্লাহু আনহা তখন বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি অনুমতি দেন আমি তাদের সঙ্গে কথা বলবো। নবীজি নীরব থাকলেন এবং উমর রাদিয়াল্লাহু আনহা বুঝলেন এটা অনুমতির নীরব ইঙ্গিত। উমর রাদিয়াল্লাহু আনহা প্রথমে গেলেন হাফসা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে, যিনি ছিলেন নবীজির স্ত্রী এবং উমর রাদিয়াল্লাহু আনহার মেয়ে। তিনি বললেন, হাফসা, তুমি কি জানো আল্লাহর রাসূল তোমার কারণে দুঃখ পেয়েছেন? হাফসা, তুমি নবীজির স্ত্রী, তুমি জান্নাতের প্রতিশ্রুতি নারী, তুমি কি দুনিয়ার আরাম চাও? তুমি যদি নবীজির ওপর রাগ করো, আমি কখনো তোমার পক্ষে থাকবো না, বরং আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষেই থাকবো। হাফসা রাদিয়াল্লাহু আনহা নীরবে কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, আব্বা, আমি ভুল করেছি। উমর রাদিয়াল্লাহু আনহা বললেন, তুমি নবীজির ঘরের নারী, তোমার কাজ হলো নবীজির আশেপাশে থাকা, উনার কষ্ট বাড়ানো নয়। এই কথা শুনে হাফসা রাদিয়াল্লাহু আনহা এর চোখ দিয়ে অস্ত্র অজরা অশ্রু ঝরতে থাকে। এরপর উমর রাদিয়াল্লাহু আনহা গেলেন নবীজির অন্যান্য স্ত্রীদের কাছে। তিনি তাদের ও উপদেশ দিলেন, বললেন, তোমরা যদি দুনিয়া চাও নবীজির ঘর ছেড়ে দাও, কিন্তু যদি আল্লাহ ও আখিরাত চাও তবে নবীজির সঙ্গে ধৈর্য ধরো। এই কথার পর আল্লাহ তাআলা নাজিল করলেন আয়াত, হে নবী, তুমি তোমার স্ত্রীদের বলো, যদি তোমরা দুনিয়ার জীবন ও এর সৌন্দর্য চাও তবে আসো, আমি তোমাদের সুন্দরভাবে বিদায় দেব। আর যদি আল্লাহ, আল্লাহর রাসূল ও আখিরাত চাও তবে আল্লাহ তোমাদের জন্য মহান প্রতিদান রেখেছেন। সূরা আল আহজাব আয়াত আঠাশ থেকে উনত্রিশ। এই আয়াত শুনে নবীজির স্ত্রীগণ কেঁদে ফেললেন। তারা সবাই এক বাক্য বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ ও তার রাসূলকেই বেছে নিচ্ছি। এরপর নবীজির ঘরে ফিরে আসে শান্তি। নবীজি হাসলেন আর উমর রাদিয়াল্লাহু আনহাকে বললেন, উমর, তুমি এমন মানুষ যার কথা শুনলে শয়তানও পথ বদলে ফেলে। সহিহ বুখারী। বন্ধুরা, এই ঘটনা কোনো ঝগড়া নয়, বরং ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত।
উমর রাদিয়াল্লাহু আনহা এর কঠোরতা ছিল ভালোবাসার কঠোরতা, নবীজির ঘরের জন্য উদ্বেগের প্রকাশ। তিনি চেয়েছিলেন নবীজির ঘর যেন দুনিয়ার চিন্তা থেকে মুক্ত থাকে। তিনি তিনি চেয়েছিলেন নবীজির ঘর থেকে দুনিয়ার চিন্তা যেন মুক্তি থাকে আর আখিরাতের আলোয় আলোকিত হয়। আমরা আজও উমর রাদিয়াল্লাহু আনহা এর থেকে শিখতে পারি, পরিবারের যদি কোনো ভুল দেখি আমাদের উচিত সেটাকে সংশোধন করা ভালোবাসা ও আল্লাহ ভীতির মাধ্যমে। কারণ কুরআনে আল্লাহ বললেন, তোমরা তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম আয়াত ছয়। উমর রাদিয়াল্লাহু আনহা এর কাজ ছিল এই আয়াতের জীবন্ত উদাহরণ। নবীজির ঘরের প্রতিটি নারী পরে হয়ে ওঠেন ইসলামের আলোকবর্তিতা। তারা নবীজির পাশে থেকে শিখিয়েছেন ধৈর্য, ত্যাগ আর ইবাদতের গুরুত্ব। হাফসা রাদিয়াল্লাহু আনহা পরে কুরআনে হাফেজা হন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হন ইসলামী জ্ঞানের মহান আলেমা। আর নবীজির ঘর হয়ে উঠে সমগ্র উম্মতের জন্য আদর্শ ঘর। হযরত উমর রাদিয়াল্লাহু আনহা কোনোদিন নবীজির স্ত্রীদের উপর হাত তুলেননি, বরং তিনি শুধু উপদেশ দিয়েছেন, যা সহিহ বর্ণনায়ও পাওয়া যায় না যে তিনি কাউকে মারধর করেছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহার কথার মূল উদ্দেশ্য ছিল ইসলামী শৃঙ্খলা রক্ষা করা, নবীজির মর্যাদা অনুতপ্ত করা এবং পরিবারে আল্লাহ ভীতি জাগানো। বন্ধুরা, আজ আমাদের ঘরেও প্রয়োজন এর মতো দায়িত্বশীলতা। যখন পরিবারের কেউ ভুল করে, আমরা চুপ না থেকে আল্লাহর পথে ফেরানোর চেষ্টা করব। ভালোবাসা মানে কখনো কখনো কঠোরতাও হতে পারে, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। এই ঘটনার শিক্ষা হলো, নবীজির ঘরে দুনিয়ার সামান্য ছায়াও জায়গা পায়নি। নবীজির স্ত্রীগণ আমাদের শেখালেন কিভাবে ধৈর্য, ইবাদত ও ত্যাগে এক নারী জান্নাত অর্জন করতে পারে। বন্ধুরা, এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটা আমাদের প্রতিটি পরিবারের জন্য শিক্ষা। চলুন আমরা নিজের ঘরকে নবীজির ঘরের মতো সাজাই, ধৈর্য, সম্মান ও আল্লাহ ভীতিকে ভরপুর রাখি আমাদের সংসারে। চলুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের ঘরগুলোকে নবীজির ঘরের মতো শান্তিময় করো। আমাদের স্ত্রীদের হাফসা রাদিয়াল্লাহু আনহা এর ধৈর্যশীলা করো। আমাদের পুরুষদের উমর রাদিয়াল্লাহু আনহা এর মতো সাহসী ও আল্লাহ ভীরু করো। আমাদের সবাইকে দুনিয়ার লোভ থেকে বাঁচিয়ে আখিরাতের পথে স্থির রাখো, আমিন। যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন সুবহানাল্লাহ, আর অবশ্যই শেয়ার করুন যেন অন্যরাও এই শিক্ষাটি জানতে পারে। আর আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না, যাতে এমন আরও কুরআন হাদিস ভিত্তিক আপনি নিয়মিত শুনতে পান ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।